এই রাজপথ ছাড়ি নাই, এ মানি না, মানব না, এ চিন্ময়ের ভয় নাই, এ রাজপথ ছাড়ি নাই। এই 8 দফার মধ্যে কোনো দিকে আছে যে আমরা কোনো রাজনৈতিক দলের এজেন্ডা? পরিশেষে সকলকে আমাদের আজকের এই বিক্ষোভ মিছিলে অংশ নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জ্ঞাপন করে আমার একজনের বক্তব্য শোনার জন্য আপনাদের দৃঢ়তার সাথে অনুরোধ করছি, আপনারা কৃপা করে শুনবেন। যে এবং আমাদের যে দুটি দাদা উনি বলে গেলেন যে এই বর্তমান যে সরকার, এই সরকার
যে কোনো সংগঠনের নয়, যে এই সহযোগিতা আমরা সরকারের কাছে চাবো। সরকারকে বিব্রত করার জন্য, এই সরকারকে জনবিচ্ছিন্ন করার জন্য এবং এই সরকারকে একটা সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন করার জন্য যে চক্রান্ত চলছে, যে 3 কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, এইটা কিন্তু আমরা সহজে মেনে নিতে পারবো না। এবং
রিপন সরকার।
বক্তব্য যারা শুনেছেন তারা অনুধাবন করতে পারেন যে তার জ্ঞানের পরিধি।